ভাই, এত কম প্রাইসে এত বেশি খাবার কোথায় পাবেন? কিছুদিন ধরে নাটোর ফুড অ্যান্ড ফুডিজে অনেক ব্যাড রিভিউ দেখছিলাম যে তাদের সার্ভিস অনেক খারাপ আর স্টাফদের ব্যবহারও ভালো না। তাই এটা দেখার জন্য আমরা চলে এসেছি আজকে পিচ্চোতে। তারপর আমরা ঢুকে পড়লাম রেস্টুরেন্টের ভিতরে। আর প্রথমে তাদের ডেকোরেশনটা নিয়ে বলি, তাদের ডেকোরেশন নিয়ে এক্সট্রা কিছু বলার নাই। রেস্টুরেন্টটা যদিও ছোটখাটো, কিন্তু ভিতরে ঢুকে প্রথমে চোখে লাগে এর সুন্দর ডেকোরেশন। দেয়ালের রং, লাইট সেট আপ আর টেবিল চেয়ার গোছানো, সব মিলে জায়গাটা বেশ আরামদায়ক মনে হয়। প্রতিটা কোণ এমনভাবে সাজানো যে বসার জন্য আপনার মুড ফ্রেশ হয়ে যাবে। বলা যায় ছোটখাটো একটা জায়গাকে অনেক বড় আর আকর্ষণীয় উপস্থাপন করেছে এরা এদের এই ডেকোরেশনটার মাধ্যমে। এবার চলে আসি তাদের মেনু কার্ডটা নিয়ে। এখানে আপনারা অনেক ধরনের খাবার পেয়ে যাবেন। তো খাবার অর্ডার দিয়েছি আর এখন খাবারের জন্য ওয়েট করতেছি। তো ফ্রাইডের জন্য আজকে অনেক বেশি ভিড় ছিল, তাই খাবার আসতে আমাদের পনেরো মিনিটের মতন সময় লাগে। তো এই ছিল আমাদের খাবার। এখানে নিয়েছিলাম চিকেন চাউমিন, যেটার প্রাইস নিয়েছিল দুশো পঞ্চাশ টাকা। আর নিয়েছিলাম চিকেন শর্মা, যেটার প্রাইস নিয়েছে দুশো বিশ টাকা। অনেক ক্ষুধা লাগছিল, তো দেরি না করে চিকেন শর্মা দিয়ে শুরু করি। তাদের একটা জিনিস আমার কাছে ভালো লেগেছে, আর সেটা হচ্ছে যে তারা খাওয়ার জন্য হ্যান্ড গ্লোভস দিয়েছিল, যেটা সকল রেস্টুরেন্টে দেওয়া উচিত। এবার এটা টেস্ট নিয়ে বলি, এটা আমার কাছে অস্থির লেগেছে, জোস ভাই, পুরাই জোস। এটার ভিতরে চিকেন মেয়োনিজ সস অনেক পরিমাণে ছিল আর সাইজও অনেক পারফেক্ট ছিল, তাই প্রাইস হিসেবে এটা অনেক ভালো ছিল। আর ভাইয়াদের বিহেভিয়ার অসাধারণ ছিল। আজকে অনেক ভিড় ছিল, তারপরও ভাইয়ারা কিছুক্ষণ পর পর এসে সবকিছু ঠিক আছে কিনা শুনে যাচ্ছিল। তাদের সার্ভিসটা আমার কাছে ভালো লাগছে। এদের চিকেন চাউমিনটা প্লেটে সার্ভ করে নিয়ে এখন এটা টেস্ট করব। আর এই চিকেন চাউমিনটার লুক দেখে মনে হচ্ছে এটা অনেক মজা হবে। হ্যাঁ, আসলে অনেক বেশি মজা ছিল আর পরিমাণও অনেক বেশি ছিল, যেটা দুজন মানুষের জন্য পারফেক্ট ছিল, তবে তিনজনও খেতে পারেন। তো দাম হিসেবে এটা পারফেক্ট ছিল। আর আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। পেজটিকে ফলো দিয়ে সবাই পাশে থাকবেন আর শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।